হ্যালো ছোট্ট সোনামণিরা, আশা করি অনেক ভালো আছো। কিডস গ্রামার স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা। আজকে তোমাদের কাছে বা তোমাদের সাথে আমি মজার একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হচ্ছে Syllable। Syllable খুব গুরুত্বপূর্ণ একটা গ্রামার একটা পার্ট, গ্রামার একটা অংশ, খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমেই শুরু করি Syllable কি বা Syllable কাকে বলে, এই বিষয়টা নিয়ে শুরু করব আমরা। Syllable হলো কোনো ইংরেজি শব্দের উচ্চারণ করতে যতবার ভেঙে বলা যায়। আবারও বলছি, কোনো ইংরেজি শব্দের উচ্চারণ করতে যতবার ভেঙে বলা যায় তাকে Syllable বলে। অর্থাৎ একটা ওয়ার্ডকে যতবার ভেঙে ভেঙে বলা যায়, এই ভেঙে ভেঙে বলাগুলোকেই বলা হয় Syllable। ছোট্ট সোনা বন্ধুরা, আবারও বলছি, Syllable হচ্ছে ইংরেজি শব্দের উচ্চারণ করতে, অর্থাৎ যেই ওয়ার্ডগুলো থাকে এই ওয়ার্ডগুলো উচ্চারণ করার ক্ষেত্রে যে আমরা ভেঙে ভেঙে নিই, এই ভেঙে ভেঙে উচ্চারণ করাকে বলা হয় Syllable। যেমন কমফোর্টেবল, কমফোর্টেবল, অর্থাৎ এই যে Syllable ভেঙে নিচ্ছি, যেমন স্টুডেন্ট, স্টুডেন্ট, এই যে Syllable ভেঙে নিচ্ছি, অর্থাৎ একটা ওয়ার্ডকে দুইটা, তিনটা, চারটা ভেঙে নিচ্ছি, এই ভেঙে নেওয়াকে বলা হয় Syllable। তাহলে ছোট্ট সোনা বন্ধুরা, আমরা এখানে বুঝতে পারলাম Syllable হলো একটা ওয়ার্ডকে যতবার ভেঙে বলা যায়, অর্থাৎ ইংরেজি শব্দকে ভেঙে বলার নাম হচ্ছে Syllable। সোনা বন্ধুরা, এই Syllable হচ্ছে চার প্রকার। কত প্রকার বললাম? এই Syllable হচ্ছে চার প্রকার। Number 1 monosyllable, number 2 disyllable, number 3 trisyllable, number 4 polysyllable। সোনা বন্ধুরা, আমরা চারটা Syllable পেয়েছি, মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল এবং পলিসিলেবল। শোনা বন্ধুরা, তাহলে Syllable কি বুঝতে পারছি? আমি আবারও রিপিট করছি, মনোযোগ দিয়ে শোনো। Syllable হলো একটা শব্দকে যতবার ভেঙে বলা যায় সেই ভেঙে বলাকেই বলা হয় Syllable। এই Syllable হচ্ছে চারটা, মনোসিলেবল, ডাইসিলেবল, ট্রাইসিলেবল এবং হচ্ছে পলিসিলেবল। প্রিয় ছোট্ট কচিকাঁচা আমার সোনা ভাইরা, সোনা বন্ধুরা, মনোসিলেবলটা কি সেটা আমরা একটু আলোচনা করব। এই ধরনের শব্দের একটি সিলেবল আছে। মনোসিলেবল যাকে বলা হয়, এই ধরনের শব্দের একটি সিলেবল আছে। যেমন cat, cat, dog, cow, pen, boy, bat, fish, এই শব্দগুলোকে ভেঙে যায় না, অর্থাৎ ভাঙানো যায় না। তাহলে যে শব্দ ভেঙে বলা যায় না তাকে বলা হয় মনোসিলেবল। বন্ধুরা, আশা করি বুঝতে পারছো, যেই শব্দকে ভেঙে বলা যায় না তাকে বলা হয় মনোসিলেবল। এবার আমরা আসি ডাইসিলেবল। যে শব্দে দুইটো সিলেবল থাকে, যে শব্দে দুটো সিলেবল থাকে, অর্থাৎ যে শব্দটা ভাঙলে দুইটা অংশ পাওয়া যায়। যেমন table, table, mother, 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 summer, summer, window, window ভাঙা যাচ্ছে। অর্থাৎ যে শব্দকে ভাঙলে দুইটা অংশ পাওয়া যায় তাকে বলা হয় ডাইসিলেবল। ট্রাইসিলেবল, যে ইংরেজি শব্দের তিনভাবে ভাঙা যায়, অর্থাৎ যে শব্দকে ভাঙলে তিনটে অংশ পাওয়া যায় তাকে বলা হয় ট্রাইসিলেবল। যেমন ব্যানানা, ব্যানানা তিনটা আছে। বাটারফ্লাই, বাটারফ্লাই, অর্থাৎ যেই শব্দকে ভাঙলে তিনটা অংশ পাওয়া যায় তাকে বলা হয় ট্রাইসিলেবল। এবার আমরা আসি পলিসিলেবল। এ ধরনের শব্দের চার বা তার অধিক অংশ থাকে, অর্থাৎ পলিসিলেবল হলো চার ভাগে হতে পারে, পাঁচ ভাগে হতে পারে, ভাঙলে চারটা হতে পারে, পাঁচটা হতে পারে। যেমন কমিউনিকেশন, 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 অর্থাৎ এই যে তিনটা, চারটা, পাঁচটা, পাঁচভাবে ভাঙা যাচ্ছে, এই ভেঙে যাওয়াকে বলা হয় পলিসিলেবল। তাহলে সোনা বন্ধুরা, আমি আবারও সামারি আকারে বলছি, সিলেবল হলো যে শব্দকে ভেঙে বলা যায় তাকে সিলেবল বলে। এই সিলেবল চারটি, মনোসিলেবল, যে সিলেবলের একটা মাত্র অংশ যাকে ভাঙা যায় না। ডাইসিলেবল, ডাইসিলেবল হচ্ছে দুটো শব্দ থাকবে। এরপর আমরা আসি ট্রাইসিলেবল, যেখানে একটা শব্দকে ভাঙলে তিনটে অংশ বের হয় তাকে বলা হয় ট্রাইসিলেবল। এবার আমরা আসি পলিসিলেবল, যে সিলেবলগুলো ভাঙলে চার এবং তার অধিক অংশ পাওয়া যায় তাকে বলা হয় পলিসিলেবল। প্রিয় ছোট্ট কচি কাঁচা সোনা বন্ধুরা, আজকে এটাই ছিল আমাদের সিলেবলের ক্লাস। আগামী দিন নতুন টপিকস নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত কিডস গ্রামার স্কুলের পাশে থাকবে। কিডস গ্রামার স্কুলের সহযোগিতা করবে ভিডিওটা পুরোপুরি দেখে। কিডস গ্রামার স্কুল এভাবে প্রতিদিন ছোট ছোট গ্রামারগুলো নিয়ে ছোট্ট সোনামণিদের সাথে আলোচনা করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।